আমাদের দেশে যারা গ্রাম অঞ্চলে বসবাস করে তারা একটা জিনিস লক্ষ্য করে দেখবে, স্পেশালি দেখা যায় যে আমাদের এলাকায় যাদের জমি রয়েছে, টুকরো টুকরো জমি, বা 10 বিঘা বলেন, 5 বিঘা বলেন, বা 1 বিঘা বলেন, কি 2-1 বিঘা যাই হোক না কেন, আমরা জমিতে যে ওই যে চিকন করে যে এটা বলি আমরা আইল দেইনি, ঠিক এরা কিভাবে দিচ্ছে দেখুন, যে আপনার কিন্তু এই যে পাথর দিয়ে এই যে একটা জমির আল দিছে। হ্যাঁ, এই যে এই সাইডটা দেখুন, লক্ষ্য করুন, এই যে এই সাইডটা পুরো, এবার দেন আপনার ওই যে সামনে ওই সাইডটা পুরো কিন্তু আপনার সেই ওইভাবে আপনার ইয়ে দিছে, আইল দিছে, যেটা আমাদের মানে ওই যে আমাদের এলাকাতে যেভাবে দেয় আর কি, ঠিক আছে। এবার যে ওই যে খানিকটা আগে আপনাদেরকে মেঘ দেখানোর কথা বলছিলাম, এই যে মেঘগুলো দেখুন আর একদম আমার কাছে চলে এসেছে, ঠিক আছে। মনে হচ্ছে যে আমি হাত দিয়ে ছুঁতে পারবো, কিন্তু আমি যে পাহাড়টা ছিলাম সেই পাহাড় থেকে কিন্তু অনেকটা দূরে চলে এসেছি, প্রায় তোমার 2 থেকে 10 কিলোমিটার দূরে চলে এসেছি, যার কারণে কিন্তু ওই জায়গাটা আমি মনে করেন যে এখন মিস করছি। কিন্তু এই যে মেঘগুলো দেখুন এখন পিছন সাইডটাতে একদম তুলোর মতো করে কিন্তু উড়ে আসতেছে। আসলে এই মেঘগুলো ওই যে ওই দূরের পাহাড় কিন্তু আবার ডিভাইডেড করে দিয়েছে, একটা মেঘ চলে গেছে ওই সাইডটাতে আর একটা মেঘ এই সাইডটাতে। সে যা হোক, এতক্ষণ মেঘ দেখালাম, আপনার জমির আইল দেখালাম। আর এই জমিতে কিন্তু আপনার চাষাবাদ হবে সেটা কিন্তু কোনো ভরসা নেই, কেননা এই জায়গাটাতে আপনার পুরোটা কিন্তু পাথর, ঠিক আছে। এই জমিতে শুধুমাত্র আপনার এই যে একটা জয়তুন গাছ রয়েছে, এই গাছটাই হতে পারে, তাছাড়া আর তেমন পাহাড়ি অঞ্চলে যে গাছগুলো থাকে ওই গাছগুলো আর কি। ওই যে সাইকেলটা দেখুন কত স্পিডে গেল, ঠিক আছে, 100 প্লাস স্পিড হয়েছে। তাহলে বুঝুন যে এখানে কত প্রকার রিস্কে। হ্যাঁ, আর এই যে এরা যখন গাড়িতে উঠবে তখন দেখা গেছে গিয়ার চেঞ্জ দিচ্ছে আপনার একে বা একে দুয়ে এই দুটা। এখন আপনাদেরকে দেখাই গরুর ফার্ম, ঠিক আছে। এটা হচ্ছে আপনারা দেখছেন ঠিক পর্তুগাল থেকে যে গরুর ফার্ম, এটা গরু কি তাজা নাদুস নাদুস গরু, এখানে কিন্তু অনেকগুলো রয়েছে। দেখুন যে গরুর কিন্তু কোনো আপনার ইয়ে নাই, যে রাখাল, সে রাখাল কিন্তু নাই। আমাদের গ্রামের অনেকগুলো অবশ্য গরুর বড় বড় ফার্ম বলেন বা গরুর, যেহেতু গ্রাম অঞ্চলে কিন্তু এগুলো মানে গরু থাকে, তো ওই দিক থেকে মনে করেন যে গরুর সাথে কিন্তু একজন রাখাল থাকে। কিন্তু আপনি লক্ষ্য করুন যে এই জায়গাতে গরু আছে বাট আপনার কিন্তু কোনো রাখাল নাই। এখান থেকে যদি মনে করেন যে আপনি একটা ট্রাক এনে ভরে নিয়ে চলে যাবেন, সেটা কিন্তু ইচ্ছা করলে পারেন, কেননা দেখুন যে কোনো কিন্তু আপনার সেফ সিকিউরিটি বা কোনো সেফটি নাই। দেখুন কিন্তু একটা বিষয়, এরা কিন্তু কোনো জিনিসে হাত দেবে না। হ্যাঁ, যে আপনার গরু নিবে বা কেউ যে নিয়ে যাবে সেটা কিন্তু না, এটা আসলে চিন্তাই করা যায় না। পাশ দিয়ে মনে করেন যে বিশাল বড় রোড, রাস্তা দুই লেনের। ইচ্ছা করলে যে কোনো ব্যক্তি যদি আমাদের দেশে যে সকল অসাধু ব্যক্তিরা রয়েছে, স্পেশালি যারা আওয়ামী লীগ করে বর্তমানে তাদের অবস্থা খুবই খারাপ, তারা যদি এখানে আসে দেন আমি বলবো যে আপনারা এই গ্রাম অঞ্চলে চলে আসবেন। আসার শেষে দেখা গেছে যে আপনার যে গরুর ফার্মগুলো রয়েছে, ইচ্ছা করলেই কিন্তু আপনারা এই গরুগুলা এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। কিন্তু একটা বিষয়, যদি আপনি ধরা পড়েন তাহলে কিন্তু আপনার পিঠে ছালা আপনাকে মানে বেঁধে নেওয়া লাগবে, আপনার সাথে কেউ থাকতো না। এই গরুর কিন্তু এটা হয়তো বা গাভী গরু, আপনার অনেক বড় গাভী, হ্যাঁ, মনে হচ্ছে যেন আপনার কোনো কি বলবো, যেন দত্তর মতো গরু, যেগুলো আসলে আমরা টিভিতে দেখতে পারি যে অস্ট্রেলিয়ান গাই, এই গাই, ডিপজলের একটা ডায়লগ আছে না যে অস্ট্রেলিয়ান গাই, ঠিক তেমনটাই। তো গাড়ির প্রচন্ড চাপ, এখন আমি আমার সাইডে চলে যাই। এই যে গাড়ি জমির যে এটা হয়তো জমিওয়ালার গেট করে রাখছে, ঠিক আছে, আর হয়তোবা তার ক্ষুদ্র ক্ষুদ্র অনেকগুলা মানে এরকম জমি আছে, হয়তোবা এই গরু মাঝে মাঝে এই জায়গাটা হয়তোবা নিয়ে আসে, যার কারণে এখানে গেট দেওয়া রয়েছে। শুধু এতটুকুই সিকিউরিটি যে গেটের যে কোনো তালা চাবি হ্যান ত্যান 7-17 কোনো কিছু কিন্তু দেওয়া নাই। জাস্ট কোনো ব্যক্তি যদি ইচ্ছা করে তো এখান থেকে কিন্তু গরু ইচ্ছা করলে চুরি করতে পারে। ওই যে গরুগুলা দেখুন, অনেকগুলা কিন্তু গরু। আর এখন মনে হচ্ছে আকাশে মেঘ হয়ে যাচ্ছে, বুঝলাম না, হঠাৎ করে মেঘ উড়ে আসতেছে, পুরো কালো হয়ে গেছে। আর মেঘগুলো দেখুন, মানে একদম মনে হচ্ছে আমি ধরতে পারবো, ঠিক এমন একটা পরিস্থিতি আমার সামনে বিরাজমান। যাক, আপনাদের সাথে অনেকগুলো কথা হলো। তো আজকে গরু প্লাস আপনার আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই অবশ্যই এখনই শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য।